রেলের আধুনিকরণ হয়েছে, পাল্লা দিয়ে বেড়েছে রেলের গতি, একাধিক প্রকল্প এনেছে রেল, কখনো অমৃত ভারত প্রকল্প, কখনো বা অন্যান্য প্রকল্প, যা রেলকে এগিয়ে নিয়ে যেতে সাহায্য করেছে। কিন্তু বদল হয়নি রেল ক্রসিংয়ের সাধারণ মানুষ দাঁড়িয়ে থাকার সময়। তেমনই এক চিত্র উঠে এসেছে ঘটনাটি হাওড়ার বর্ধমান কর্ড লাইনে জানাই এবং বেগমপুরের মধ্যবর্তী রেল ক্রসিংয়ে, অর্থাৎ সতেরো নম্বর গেট। এই গেটে এই সকালবেলা সাধারণ মানুষ দাঁড়িয়ে থাকতে হচ্ছে ঘন্টার পর ঘন্টা। অভিযোগ, এখানকার এক বেসরকারি সংস্থার মালগাড়ি ঢোকে এবং তার কারণেই ঘন্টার পর ঘন্টা দাঁড়িয়ে থাকতে হচ্ছে মানুষকে, যার ফলে স্কুলে ছেলেমেয়েদের এবং অফিস যাত্রীদের ট্রেন ধরতে দেরি হচ্ছে এবং স্থানীয় পাঁচঘড়াবাসী রেলগেটে পেরোতে দাঁড়িয়ে থাকতে হচ্ছে ঘন্টার পর ঘন্টা। প্রশ্ন একটাই, এই সমস্যা কবে সমাধান করবে রেল?
মানুষজন যেতে আসতে পারছে না। তো রেল দপ্তরকে অবশ্যই রেল দপ্তরের কাছে পাঠানো প্রয়োজন যে যেন এর কোনো পুনরাবৃত্তি করে। দাদা, এটা মালগাড়ি যে দাঁড়িয়ে থাকে, এটা কি প্রতিনিয়ত ব্যাপার না একদিনের?
প্রতিদিনই ব্যাপার, প্রতিদিন ব্যাপার সকালে
প্রতিদিনের ব্যাপার। সকালে প্রতিদিনের ব্যাপার, এটা সব সময়তেই সকালে বিকেলে।
সকালে বিকেলে। হ্যাঁ,
এটা সমস্যাটা মানে কতদিন ধরে হচ্ছে?
সমস্যা হচ্ছে ওই এই দু মাস ধরে হচ্ছে, দু মাস ধরে বেশি হচ্ছে।
দু মাস ধরে বেশি হচ্ছে, বেশি হচ্ছে।
হ্যাঁ, আগে আসতো, আগে সে দাঁড়াতো, গাড়ি কোথাও দিয়ে গাড়ি বেরিয়ে যেত, এখন ঘন্টার ঘন্টার ঘন্টা দাঁড়িয়ে যাচ্ছে।
আচ্ছা, আপনার নামটা?
সন্ন্যাসী
আপনি কোথা থেকে?
আমার কাজের ব্যাপার।
মানে পাঁচঘড়া বাড়ি। আচ্ছা, ধন্যবাদ। রয়েছে, এতে আপনাদের কি অসুবিধা হচ্ছে?
অসুবিধা বলতে সকালবেলা কাজে যেতে অসুবিধা হচ্ছে, দেরি হয়ে যাবে কাজে। হ্যাঁ, ছেড়ে দিয়েছে আপাতত, দেখা যাক কী হয়।
আচ্ছা, তো এটা কি একদিনের ব্যাপার না প্রতিনিয়ত?
এটা প্রতিদিনের ব্যাপার, আমি মাঝে মাঝে এরকম সমস্যায় পড়ি, আজকে পড়েছি।
আচ্ছা, আপনার নামটা?
আমার নাম গৌতম নন্দী।
আপনি।